থেকে মাটিতে পড়বে দাম মধ্যে সামনে যেহেতু বসন্ত আছে চালিকা এবং এই প্রোডাক্ট খুব কম থাকার কারণে বাউন্ন মতো লং আপু পঞ্চাশ

ভিডিওটা কিন্তু মিস না প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে অফার আজকে বিশাল অফার সুন্দর কিন্তু কালেকশনটা সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাচ্ছ আর প্রত্যেকটার নিচে কিন্তু কিন্তু ইনার করা থাকবে এই যে এখানে স্মোকি করা থাকবে এখানে করা উদ্দেশ্য হলো এই প্রোডাক্টগুলো খুবই কম আছে এক পিস দুই পিস যার ভাগ্য ভালো আছে সে পাবেন যার ভাগ্য খারাপ সে পাবেন অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি করতে পারবেন না মানে একদম আসমান থেকে মাটিতে পড়বেন দাম সুন্দর

নেক্সট একটা থাকছে যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে যেহেতু এগুলো এক লং মনে হচ্ছে 50 এর মতো মনে হচ্ছে অনেক লং যেহেতু এক থেকে দুই পিসে আছে এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে স্টক আউট মাত্র দাঁড়ান আরো দুইটা কালার আছে মাত্র 480 টাকা আপু নেক্সট একটা থাকছে মিষ্টি কালারে 52 এর মতো লং আপু 50 52 এর মতো লং এবং থাকবে মাত্র 480 টাকা করে যারা এইটা ভালো লাগবে ছটফট অর্ডার করে নিয়ে নেবে যেহেতু এগুলো এক থেকে দুই পিসি আছে যারা আগে অর্ডার করবে তারাই কিন্তু পাবে এগুলো নেক্সট একটা আছে এগুলো 480 টাকা ডলার বশানো জর্জেটার মধ্যে নিচে লেয়ারে কুচি করা নিচে কিন্তু র‍্যাফল করা থাকবে বুকের অংশে ডলার পাতির ওয়ার্ক করা আছে সাথে জৌরী শীতল এমব্রয়ডারি কাজ পাচ্ছো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই ড্রেস 480 টাকায় পাবেন নেক্সট এ একটা আছে প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে নেক্সট এটাও পাচ্ছো ওয়াও এই প্রত্যেকটা কালারে মাশালো অনেক বেশি সুন্দর মাসাল্লাটা আছে নেক্সট আইটে দেখিয়ে দেব এক পিস দুই পিস করে আছে কারাকারি করে নিয়ে নেন ঝটপট করে যা করবেন সেটাই পাবেন নেক্সট একটা আছে ইয়েলো কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এই কালেকশনটা আর একদম কাপড়টা এত বেশি সফট এইটা দেখিয়ে দেব প্রাইস থাকবে মাত্র 480 টাকার উপরে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ 42 পর্যন্ত পারবে এটা যেমন সামনের পাটে এরকম